আমি একটি কবিতা বলছি কবিতার নাম মা কাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গৌর বর্ণ নধর দেহ নাম রাখাল জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল গুরু মশাই বলেন তারে বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ পড়তে ছাড়া সমাজ ধরে না রেগে মেগে বলেন বাদর নাম দিল মাকাল মা কাল নামটা শুনে ভাবলে প্রথম বাকি যুগল ভুল তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু হঠাৎ ছেলের মাতম দেখি সব সবাই তাকে শুধাই ইতি সকল কিছু জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু নতুন নামের উৎসাহে তার মুখ ধরো ধরো কোলের পরে বসিয়ে দাদা বললি কেন কেন গুরু মশাই গাল দিয়েছেন বুঝিসনি তার মানে লাখা রোনে কখনো না মাঝে আমায় বলেন সোনা সেটা তো গাল নয় সে আচ্ছা তোমায় দেখিয়ে দেব চলো তো এখানে টেনে নিয়ে গেল তাকে কুকুর পাড়ের কাছে বেড়ার পরে লতায় যে থা মা কাল ফুলে আছে বললে দাদা সত্যি বল সোনার চেয়ে মগ্ধ হলো তুমি শেষে বলতে কি চাও গাল ফুলেছে গেছে মা কাল বলে রাখান দুহাত তুলে নাচে দো হাত কলম নিয়ে চোখে খেলতে নাহি চাই লেখা পড়ায় মন দেখে মা অবাক হয়ে যায় খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কান্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে হাতার পাতা টায় লাইন টেনে লিখছে শুধু মা চন্দ্র রায়